বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতের রিসেন্টলি ইমার্জেন্সি নামে একটি মুভি রিলিজ হয়েছে, যেখানে শেখ মুজিবুর রহমানকে নিয়ে এমন কিছু দেখানো হয়েছে যেটা শুনে বা দেখে আপনিও ভাববেন আসলে ইতিহাসটা কি, আর এখানেই বা কি দেখানো হলো। মুভির এক অংশে শেখ মুজিবুর রহমানের চরিত্রে কলকাতার অভিনেতা ঋষি কৌশিককে দেখা যায়। ঋষি কৌশিককে দিয়ে একটি ভাষণ শোনানো হয়েছে। সেখানে বলা হয়েছে, আমাদের মধ্যে কোনো বাঙালি তার মাকে ভুলে যায়নি। ভারত মাতা আমাদের মাতৃভূমি বাংলাকে জন্ম দিয়েছে। আমরা যতদিন বাংলা বলবো ঠিক ততদিন ভারত মাতার অনুগত্য আর কৃতজ্ঞ থাকব। মুভির ভিতরে এমন বিকৃত ভাষণ শুনে সবাই থমকে যাবে। এখানে স্পষ্টত বোঝানো হয়েছে ভারত নাকি বাংলাদেশকে জন্ম দিয়েছে। এমন ভাষণ শুনে যে কেউ থমকে যাবে, কারণ শেখ মুজিবুরের মতো একজন ঐতিহাসিক নেতা, যার বক্তৃতায় বাংলাদেশের স্বাধীনতার মেরুদণ্ড হিসেবে কাজ করেছে, তার নামে এমন বক্তব্য কিভাবে যুক্ত হলো? এইদিকে অভিনেতা ঋষি নিজেই বলেছেন তার চেহারার সাথে বঙ্গবন্ধুর চেহারার কোনো মিল নেই। মেকআপ করার পর নাকি সে নিজেই নিজেকে চিনতে পারেনি। যাই হোক, কঙ্গনা রানাওয়াতের এই মুভিটি একটি রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরতে চেয়েছিল, কিন্তু এমন একটি ঐতিহাসিক চরিত্রকে ভুলভাল উপস্থাপন করলে পুরো গল্পটাই বিতর্কিত হয়ে যায়। মুভিটি দেখার আগে ভেবেছিলাম কঙ্গনা হয়তো একটি তথ্যভিত্তিক কাজ করেছে, কিন্তু ডায়লগ শুনে মনে হলো সে ইতিহাসকে প্যানকেক বানিয়ে দিয়েছে আর সেটা আমাদের মুখে ছুঁড়ে মেরেছে। বর্তমানে বাংলাদেশের মানুষের ভেতর শেখ মুজিবুর রহমানকে নিয়ে চলছে অনেক টানাপোড়া, আর তার ভেতর কঙ্গনার এই বিকৃত গল্প, বিষয়টা একেবারে হযবরল হয়ে দাঁড়িয়েছে। কঙ্গনার মতো একজন অভিনেত্রীর শেখ মুজিবুর রহমানের মতো একটি ঐতিহাসিক চরিত্রকে নিয়ে এমন রূপান্তর করার আগে একবার গুগলে সত্যটা দেখে নিতে পারত। আর আমাদের পাওয়া তথ্য মতে এই মুভিটি নাকি ইন্ডিয়াতে একদিন পরেই ব্যান করে দেওয়া হয়েছে। আপনার কি মনে হয় কঙ্গনার এই মুভিটি কি ইতিহাসের প্রতি সুবিচার করেছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এমন বিশ্লেষণ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর দেখা হবে পরের ভিডিওতে।